আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে তালের পিঠা তৈরি করে দেখাবো। এটাকে অনেকে তালের বড়া বা তালের পিঠাও বলে থাকেন, তবে যে নামে ডাকুক না কেন এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি 1.5 কাপ নিয়ে নিয়েছি ফ্রেশ তালের রস, 1/4 কাপ দিয়ে দিলাম চিনি, অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ, 1 কাপের মতো দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়ি, হাফ কাপ দিয়ে দিলাম ময়দা আর 1 পিঞ্চ দিয়ে দিলাম বেকিং পাউডার। আমি শুকনো চালের গুঁড়াটা ইউজ করেছি, তার জন্য বেকিং পাউডারটা দিয়েছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে বেকিং পাউডারটা না দিলেও চলবে। তো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো পিঠার ব্যাটারটা মনে হচ্ছে একটু ঘন, তার জন্য আমি 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1/4 কাপ দিয়ে দিলাম ফ্রেশ নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা অবশ্যই দিবেন, এতে করে এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটুকু ঘন হয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি 20 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। তো 20 মিনিট পরে আমি ঢাকনাটা উল্টিয়ে নিচ্ছি। আবারও খুব ভালোভাবে সব কিছু মেখে নিচ্ছি। চালের গুঁড়াটা যেহেতু দিয়েছি তার জন্য কিন্তু এটা ফুলে কিন্তু ব্যাটারটা আরও ঘন হয়ে যায়। তো আপনারা যদি মনে করেন ব্যাটারটা ঘন আছে তাহলে আরও 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিবেন। তো আমারটা ঠিক আছে। চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন এরকম গরম হয়ে যাবে তখন একে একে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। চেষ্টা করবেন পিঠাগুলোকে একটু গোল আকারে দিতে, এতে করে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। পিঠাগুলো দেওয়ার পরে 1 মিনিট পরে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর পিঠাগুলো যখন তেলের উপরে ভেসে উঠবে তখন কিন্তু পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার হিটটা একদম মিডিয়াম লোতে করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। যখন পিঠাগুলো পুরোপুরি তেলের উপরে ভেসে উঠবে তখন এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই পিঠাগুলোকে অল্প আঁচে ভেজে নিতে হবে। চুলার হিটটা কোনোভাবে বাড়ানো যাবে না। চুলার হিটটা যদি বাড়িয়ে আপনি এই পিঠাগুলো ভাজেন তাহলে উপরে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কিন্তু ব্যাটারটা থেকে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। আমার পিঠাগুলো ভাজতে 6 থেকে 7 মিনিট সময় লেগেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল থেকে উঠিয়ে আমি একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। তো একই নিয়মে আমি দ্বিতীয় ব্যাচটাও কিন্তু এভাবে ভেজে নিব। আর এভাবে করে কিছুক্ষণ ধরে রাখলে এক্সট্রা তেলটাও ঝরে যাবে।
এখন হচ্ছে পরিবেশনের পালা। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল তালের পিঠা বা তালের বড়া। এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। তো আমি একটা পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি ভিতরটা কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে। শুকনো চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়, তবে আপনি যদি হাফ কাপ ময়দা দেন এতে করে পিঠাগুলো অনেক বেশি সফট হবে। আর বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠাগুলো অনেকটাই ফুলেছে। আর ব্যাটারটাকে মেখে কিন্তু 20 মিনিট অবশ্যই রেখে দিবেন, এতে করেও কিন্তু পিঠা অনেকটাই ফুলবে।
তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।